আচ্ছা, আমার গার্লফ্রেন্ডের নাম কি? তো বিষয়টা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে যে, আমি এই টাইপের ভিডিওই কেন বানাই, মোটিভেশন টাইপ বা স্যাড টাইপের ভিডিওই কেন বানাই, এর পিছনে বানানোর উদ্দেশ্য কী? আমি কবে থেকে ইনস্টাগ্রাম ইউজ করছি, কবে থেকে ভিডিও করছি। তো হাই, কেমন আছো সবাই? তার আগে যারা যারা আমাকে প্রথমবার ইউটিউবে দেখছো তাদেরকে বলি, আমার নাম sayan Debnath. আমি একজন ইনস্টাগ্রামে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, যার পেজ তোমরা সাইডে দেখতে পাচ্ছ। এই ভিডিওটা কেন বানানো হচ্ছে জানো? এই ভিডিওটা এই কারণে বানানো হচ্ছে কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা সামান্য 1.5-2 মাস পুরনো, মানে নতুন, পুরনো নতুন বলতে পারো তোমরা। আর এই 1.5-2 মাসের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে 1000 পরিবার কমপ্লিট হয়ে গেছে, যেটা হয়তো অনেকের কাছে খুব সামান্য একটা বিষয়, কিন্তু আমার কাছে খুব বড় একটা বিষয়। এবার বিষয়টা হচ্ছে, আমি ইনস্টাগ্রামে একটা পোল দিয়েছিলাম দুদিন আগে, একদিন আগে বোধহয়। তো সেখানে বলেছিলাম যে তোমরা প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা এত প্রশ্ন করে ফেলেছো, ওরে বাপ রে বাপ! তো যেগুলো সেম ক্যাটাগরি টাইপের প্রশ্ন সেগুলো আমি একটু স্কিপ করে দিয়েছি। মানে ওই প্রশ্নগুলোই, মানে একজনের প্রশ্ন নিচ্ছি, আর ওটা বাদও যারা যারা সেম রিলেটেড প্রশ্ন করেছে ওই প্রশ্নগুলো স্কিপ করে দিচ্ছি, আর মানে সবার প্রশ্নের উত্তর দিচ্ছি। আর যাদের প্রশ্ন বাই চান্স নেওয়া হয়নি তাদেরটা পরেরবার নেওয়া হবে, কারণ অনেক অনেক প্রশ্ন চলে এসছে। এবার বেকার বেকার সময় না নষ্ট করে চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা পুরো দেখো। চলো তাহলে দেখা যাক কী কী প্রশ্ন এসছে। আর হ্যাঁ, তোমরা যারা যারা চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সমাপিকা দাস কোশ্চেন করেছে, 1K হওয়ার পর তোমার অনুভূতিটা কেমন ছিল? তুমি কতটা শান্ত, একা থাকতে বা ভালো লাগে না অনেকের সাথে? প্রথমত হচ্ছে 1K ইউটিউবে হওয়ার 1K হওয়ার কোনো অনুভূতি ছিল না। তার কারণটা হচ্ছে যারা যারা আমাকে চিনে, মানে যেই অল্প সংখ্যক মানুষ আমাকে চেনো আগের দিয়ে, তারা জানে যে আমি এর আগেও আমার ইনস্টাগ্রামের 1 লাখ প্লাস ফলোয়ার্স ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করেছিলাম, 35,000 followers plus Facebook account delete করেছিলাম, 3-4 হাজার followers plus YouTube account delete করেছিলাম। তো আমার কাছে ফলোয়ার্স জাস্ট নাম্বার। আমি আমার মানসিক শান্তির জন্য আমি মাঝে মাঝে আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট ডিলিট করে দিই, যতই সেগুলো গ্রো হোক না কেন। তো সেরকম কোনো অনুভূতি ছিল না, সত্যি কথা বলতে, কিছু মনে করো না, বাট সেরকম অনুভূতি ছিল না। বাট হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলটা সবার ফার্স্ট গ্রো হয়েছে, অনেক ফার্স্ট গ্রো হয়েছে, সেটা একটা ভালো লেগেছিলো। কিন্তু আমার কাছে সাবস্ক্রাইবার বলো বা ফলোয়ার্স বলো, আমি সেগুলো কাউন্ট করি না আমি। আর সত্যি কথা বলতে মানুষ ভালোবাসে সেটা হচ্ছে ডিপেন্ড। আমাকে একজন ভালোবাসুক বা হাজারজন ভালোবাসুক, ভালোবাসছে সেটা হচ্ছে আমার কাছে অনেক বড় ব্যাপার। আর আরেকটা ছিল হচ্ছে আমি শান্ত না, আমি একদম শান্ত না, বিশ্বাস করো আমি প্রচণ্ড রাগী। আমি সামনে দেখি না ছেলে না মেয়ে আছে। আমি যদি দেখি যে কেউ কোনো ভুল কাজ করছে বা কেউ আমার সাথে কোনো ব্যাড বিহেভিয়ার করছে, আমি স্পষ্ট মুখ শুনিয়ে দিই।
মানে আমি প্রচণ্ডটা মুখচোটা একটা ছেলে তুমি বলতে পারো, মানে তোমরা বলতে পারো। মানে আমার মাথা গরম হয়ে যায়, আমি দেখি না সামনে কে আছে। আমার ভাই তুমি ভুল করছো, তুমি ভুল, তুমি যেই হোক। তো আমি প্রচণ্ড রাগী এক প্রকার। এই জন্য আমার যারা যারা আমাকে ফলো করে আমি তাদেরকে মাঝে মাঝে রাগ দেখিয়ে ফেলি, অ্যাজ এ দাদা হিসেবে বলো, বন্ধু হিসেবে বলো, আমি তাদেরকে রাগ দেখিয়ে ফেলি। আর একা থাকতে ভালো না অনেকের সাথে, একা থাকতে ভালো লাগে না, কারো ভালো লাগে না একা থাকতে। একটা সময় সে অভ্যাস হয়ে যায়, বাট যারা একা থাকতে অভ্যাস করছে না তারা একটা সময় চাইতে যে তারা সবার সাথে ঘুরে বেড়াক। তো আমার ব্যাপারটা হচ্ছে আমি জাস্ট এই কদিন আমি আমার বন্ধুদের সাথে বেরোচ্ছি, এই মাঝখানে পুরো একাই ছিলাম, একটা কঠিন একটা সময়ের মাঝখানে দিয়ে যাচ্ছিলাম। তো সেখানে এখন জাস্ট এই কদিনই একসাথে ঘুরছি, বাট মাঝখানে যখন একা ঘুরছিলাম আমার খুব একাকিত্ব ফিল হতো, মানে এখনও ফিল হয়। তখন আমি কী করতাম, তখন ওই যে আমি রোজ বড় মার কাছে যেতাম। তোমরা যারা নৈহাটি বড় মার নাম শুনেছো, আমি রোজ বড় মার কাছে সন্ধ্যেবেলা চলে যেতাম। সারাদিন এই করেই কাটতো আমার। সারাদিনে কোনো একটা কারণে মন খারাপ থাকতো এবং রাত্রিবেলা বড় মার কাছে গিয়ে মনটা ঠিক করে নিতাম। তো এটাই। চলো এবার পরের কোশ্চেন যাওয়া যাক। সাইলেন্ট স্প্রিং আমায় প্রশ্ন করেছে, তোমার বাড়ি কোথায় আর তোমার ফার্স্ট রিলেশনশিপ কোন ক্লাসে ছিল? আমার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া। এই কাঁচরাপাড়া হচ্ছে, তোমরা নৈহাটির নাম শুনেছো, নৈহাটির দুটো স্টেশন পরে হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া এমন একটা লোকেশনে আছে, মানে আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনা, আমাদের গঙ্গার ওপারের ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি, আমাদের পাশের স্টেশন কল্যাণী, যার ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া। মানে কাঁচরাপাড়া এমন একটা জায়গায়, এমন একটা পজিশনে না, একটা সুন্দর পজিশন। আর আমাদের এখানে এত এত ঘোরার জায়গা আছে, যদি তোমরা কোনোদিন আসো আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো, তোমরা বলবা যে আমি যেখানে জন্মেছি না সবথেকে বেস্ট জায়গা, মানে আমি যেখানে জন্মে গেছি সবথেকে বাড়ির সামনে গঙ্গা বলো, শান্ত পরিবেশ বলো, সব কিছু আছে আমাদের এখানে। হালিশহরে বলো, হালিশহরে পুরনো পুরনো জায়গা আছে যেগুলো খুব সুন্দর। কল্যাণী বলো, কল্যাণী অনেক অ্যাডভান্স শহর। তো সব পুরো প্যাকেজ, পারফেক্ট প্যাকেজ হচ্ছে আমাদের এখানে। চলো পরের কোশ্চেন। আচ্ছা, আমি অনেকের নাম যদি ভুলভাল নিই তাহলে কিছু মনে করো না, আমি একটু মূর্খ সূক্ষ্ম মানুষ তো। এবার নাম ভুলভাল নেবো। STVR light Miao আমাকে প্রশ্ন করেছে, তুমি যদি ল নিয়ে না পড়তে তাহলে অন্য কোন সাবজেক্ট নিয়ে পড়তে, আর ল ছাড়া যেই সাবজেক্টটা। আমি ল নিয়ে পড়ার আগে আমি অন্য সাবজেক্ট নিয়েই পড়তাম, অন্য সাবজেক্ট নিয়ে পড়ার পরে আমি ল নিয়ে পড়ছি। আমি ল নিয়ে পড়ার আগে আমি বিকম নিয়ে পড়তাম, যেটা আমি একদম ভালো ছিলাম না, আর যেটা নিয়ে পড়ার আমার ইন্টারেস্ট ছিল না। তারপর আমি অ্যাজ ল স্টুডেন্ট কী করে হলাম সেটা আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার দেখবো একটা 12 ফেল ভিডিও আছে, 12 ফেলের পরে একটা ভিডিও আছে যে ওটার পর আমি কী করে ল নিয়ে পড়ছি। ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে লাইফে মিরাক্কেল কত প্রকার হতে পারে, যে লাইফে কোনো হাল না ছাড়লে লাইফে কত প্রকার মিরাক্কেল হতে পারে। পরের প্রশ্নে যাওয়া যাক। মিস রায়পূর্ণা প্রশ্ন করেছে, দাদা তোমার যখন মুড অফ থাকে তখন কি করো, আবার মুড ঠিক করো, প্লিজ একটা টিপস দাও।
সত্যি কথা বলতে আমার যখন মুড অফ থাকে আমি ফোনের ইনস্টাগ্রাম, এফবি, হোয়াটসঅ্যাপ সব ডিলিট করে দিই। ডিলিট করে ফোনটাকে সাইলেন্ট করে দিই অথবা সুইচ অফ করে বা এয়ারপ্লেন মোড করে আমি ভাই নিজের মতো গায়েব হয়ে যাই। গায়েব হয়ে আমি নিজের মতো হয়তো ঘুমাই বা হয়তো মুভি দেখি বা হয়তো একা একা ঘুরে বেড়াই। তো আমি এইগুলোই করি। আমি তখন কারোর সাথে কথা বলি না। আর এটাই হচ্ছে যখন তোমরা যদি আমাকে দেখো অনেক সময় যে আমি অনেক সোশ্যাল মিডিয়া বা সব কিছু থেকে বাইরে আছি, তার মানে তোমরা এটাই ধরবা যে আমি মন খারাপের জন্য আমি গায়েব আছি। তো এটাই আমার একটা মন খারাপ, মানে মন খারাপ হলে এই একটা টিপস বলতে পারো। কারণ তোমার যখন মন খারাপ থাকবে না, তুমি লোককেও তো ভুলভাল কথা বলে দেবে বা লোক হয়তো তোমার লাভ ওঠানোর চেষ্টা করবে, দুটোর মধ্যে যখন একটা হবে। তো এর থেকে ভালো সবার থেকে নিজেকে সাইড করে রাখা, যখন নিজেকে আবার রিকভার করা হবে তখন আবার সবার সামনে আসা। তো এটাই। সুস্মিতা সরকার প্রশ্ন করেছে, দাদা তোমার জিএফ নেই কেন? আর তুমি কি ভবিষ্যতে লাভ ম্যারেজ করবে না অ্যারেঞ্জ ম্যারেজ করবে? জটিল প্রশ্ন। হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে এই প্রশ্নটা, আমার জিএফ আছে কি নেই বা জিএফ নেই কেন, এই প্রশ্নটা প্রচণ্ড এসছে, প্রচণ্ড পরিমাণে এসছে। বলে দিই, প্রথমত আমি সিঙ্গেল, পুরো সিঙ্গেল, ঠিক আছে। ইনস্টাগ্রামে যাদের সাথে ভিডিও করি ওরা ভালো হয়তো বান্ধবী হয়, হয়তো বোন হয়, তো ওরকম কোনো ব্যাপার নেই। আমি সিঙ্গেল আর আপাতত আমি সিঙ্গেল থাকতে চাই। আর সিঙ্গেল থাকতে চাই কারণ হচ্ছে আমি সিঙ্গেল থাকতে চাই আপাতত, বছর বছর খানেক থাকতে চাই। আপাতত আমার মাথায় প্ল্যান নেই যে আমি নতুন কোনো সম্পর্কে যাব, কোনো প্ল্যান নেই। আর আমি বিয়ে লাভ ম্যারেজ করবো না অ্যারেঞ্জ ম্যারেজ। দেখো, শিক্ষাগত অনুযায়ী মানুষ বিয়ে করে হচ্ছে সিম্পল লজ, যেটা আমাদের বইয়ে লেখা, মানুষ বিয়ে করে তার কারণ হচ্ছে procreation, children and legally থাক, তোমাদের বলবো না, তোমরা পেকে যাবে, যাই হোক। তো ওই কারণে মানুষ বিয়ে করে। আর আমাদের এবার যদি আমাদের মানে মানুষের মন অনুযায়ী মানুষের বিয়ে করার কথা বলা হয়, তখন মানুষ বিয়ে করে হচ্ছে একটা যে থাকবে, যে সারা জীবন সাথ থাকবে, যে মনের কথা শুনবে। তো আমার বক্তব্য হচ্ছে আমি লাভ ম্যারেজ করি বা অ্যারেঞ্জ ম্যারেজ, আমি যেখানে মানসিক শান্তি পাবো, যে মানুষটার কাছে মানসিক শান্তি পাবো, সেটা আমি লাভ ম্যারেজও হতে পারে বা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, আমি সেটা করবো যেটা আমার সুইটেবল হবে ওই সব মুহূর্তে। বাট এই মুহূর্তে আপাতত প্রেম করা বলো বা বিয়ে করা বলো, কিচ্ছু মাথায় নেই, কিচ্ছু মাথায় নেই। এখন মাথায় এটাই আছে যে আমাকে সাকসেস হতে হবে, যেই করে হোক সাকসেস হতেই হবে। কারণ এই সাকসেস না হওয়ার কারণে আমি আমার লাইফে অনেক কিছু হারিয়েছি, তো আমি আর সেই জিনিসটা চাইছি না। এবার থেকে আমি নিজের জন্য বাঁচছি না, বিশ্বাস করো, আমি নিজের জন্য আর বাঁচা ছেড়ে দিয়েছি। আমি জাস্ট বাঁচছি কারণ আমি সমাজে বড় হয়ে কিছু একটা করতে চাই, বড় কিছু, আর তার জন্য একটা হিউজ অ্যামাউন্ট লাগবে। তো আমার এখন বেঁচে থাকার মকসদ এখন অন্য, আমি কী করতে চাই আমি বলবো না, কারণ গোল বললে পূরণ হয় না। তো এটাই। পরের প্রশ্নে যাওয়া যাক।
ইটস আফ্রিদি 786 প্রশ্ন করেছে, দাদা তোমার বাড়ি কোথায়? বলে দিচ্ছি কাঁচরাপাড়া। দাদা তোমার বার্থডে কবে? আমার বার্থডে হচ্ছে 26শে অক্টোবর, বার্থ ইয়ার হচ্ছে 2001। আমার বয়স হচ্ছে এখন 23, এই অক্টোবরে তারপর 24 হবে, বুঝতে পারলে? মানে ম্যাথমেটিক্স অনুযায়ী অনেক লজিক্যালি অনেকে ভাববে যে আমার এখন 24 এজ হওয়া উচিত, বা 24 হয়নি, অক্টোবরে হবে, হিসাব করো তোমরা বুঝতে পারবে। দাদা তোমার ড্রিম কি? আমার ড্রিম হয়েছে বললাম, এক্ষুনি বললাম, এই যে একটা ড্রিম হচ্ছে এটাই যে মানুষের সাহায্য করা। আমার ল নিয়ে পড়ার কিছু বড় ইন্টেনশন আছে, আর সেটা আমি মিরাক্কেলভাবে লতে চান্স পেয়েছি। এই ল নিয়ে আমি কেন পড়ছি সেটা আমার না বাইরের লোক জানে, না আমার যে স্যার ম্যাম যারা আছেন না তারা জানে, কেউ জানে না, আর আমি কাউকে বলিও নি। আমি চাই ভবিষ্যতে সেই জিনিসটা করে দেখাবো। আমি এইটুকুই বলতে পারি যে আমি যেটা করে দেখাবো সেটা যারা যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পরোয়া করে, তারা প্রাউড ফিল করবে। উফ, হাঁপিয়ে গেলাম গো, এইটুকু প্রশ্ন বলতে বলতে হাঁপিয়ে গেলাম। 9 মিনিট হয়ে গেল দেখো, জাস্ট এই কথা প্রশ্ন বললাম। তাহলে সবার প্রশ্ন করলে তো 1 ঘন্টা হয়ে যেত, তাও জাস্ট আর বাকি অল্প কিছু প্রশ্ন আছে। সোনালি প্রশ্ন করেছে, ধরো দাদা তোমাকে কেউ সত্যি ভালোবাসে, তুমি তোমার জীবনে আসতে চায়, তাকে তোমার লাইফে আসতে দেবে? জটিল প্রশ্ন। প্রশ্ন হচ্ছে এটাই, যদি কেউ ভালোবাসে, দেখো আমার মতে ভালোবাসা ওই ফোনে ফোনে হয় না। যদি তুমি কাউকে ভালোবাসো তোমাকে তার সাথে সামনাসামনি সময় কাটাতে হয়, জানতে হয় সেই মানুষটা কী পছন্দ করে অপছন্দ করে, সেই মানুষটা কোনটায় খারাপ লাগে কোনটায় ভালো লাগে, সেই মানুষটার গলার ভয়েস শুনে বুঝতে পারবে সে ভালো আছে নাকি খারাপ আছে। এইগুলো যখন একটা মানুষ বুঝতে পারবে, যখন আমার সাথে একটা অনেকটা পরিমাণ সময় কাটাবে সামনাসামনি, তখন বুঝবো সে ভালোবাসে। বাট যদি ফোনের এপার থেকে কেউ বলে যে আমাকে ভালোবাসে, তাহলে আমি ভালো লাগাই মনে করবো, কারণ সে আমার ব্যাপারে জানেই বা কি, সে মিশলোই বা কি। তো ভালোবাসা ভালো লাগা অনেক ডিফারেন্স ব্যাপার আছে। তো আসতে দেওয়ার তো তখনই ব্যাপার আসে যখন আমি কারোর সাথে ঘুরছি, কিন্তু আমি আমার বাস্তব লাইফে আমি কোনো মেয়ের সাথে ঘুরি না। আমার যাদের সাথে যা হয় ওইসব ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাবো, যখন আমি ভিডিও করি তখনই আমি কারোর সাথে মিট করি, এটা বাদে আমার কারোর সাথে কোনো মিট হয় না, না কারোর সাথে কলে কথা বলি তেমন। তো আমার ওই পার্সন নেই কোনো, আর আপাতত আমার ওই পার্সন আনার কোনো চান্সও নেই। তো এটাই, আমি কাউকে ছোটো করছি না, যদি কারোর সত্যি আমার মধ্যে ফিলিংস থাকে আমি তাকে ছোটো করছি না, বাট ফিলিংস থাকলেও মানুষের সাথে সময় কাটাতে হয়। আমার সাথে কেউ সময় কাটায়নি, আর চান্সও নেই আপাতত যতদূর মনে হয়। যদি চাও, যদি কেউ পছন্দ করো, ভালো ঠালো বাসো, তো ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, দেখতে পারবো যে কেউ আছে কি না যে আমাকে সত্যি খুব ভালোবাসে, তাহলে ভালো বন্ধু তো হতে পারবো অ্যাটলিস্ট। পরের প্রশ্ন করেছে সৃজা 025, এমন কি কাজ যেটা করতে তোমার খুব ভালো লাগে, একটু বিরক্ত ভাব হয় না? ঘুমাতে। আমি ঘুমাতে প্রচণ্ড ভালোবাসি, আমি সারাক্ষণ ঘুমাই, পারলে সারাক্ষণ ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাই। এই ভিডিও করতে করতে আমার ঘুম পাচ্ছে, দেখো চোখ মুখ দেখো, এই দেখো।
পরের প্রশ্ন দুটো একই ক্যাটাগরি টাইপের প্রশ্ন এসেছে, তাই দুটো স্ক্রিনশটটা আমি মানে পরপর প্রশ্নটা এসেছে, তাই দুটো স্ক্রিনশট আমি একসাথে কোলাজ করে মানে একটার সাথেই স্ক্রিনশটটা নিয়েছি। পুচকি প্রশ্ন করেছে, তুমি যে কন্টেন্টটা নিয়ে এতদূর এলে, এইরকম কন্টেন্টের কথা কেন ভাবলে, অন্যরকম কিছু না কেন? প্রীতি প্রশ্ন করেছে, আপনি এত সোসাইটি আর বাস্তবতা নিয়ে ভিডিও পোস্ট করেন কেন, আরও অনেক টপিক তো ছিল। ও বাপ রে বাপ, আমার এই টপিক কি ভালো লাগছে না বলো আগে? আমি এই টপিকে ভিডিও করি হচ্ছে, আমি দেখো, আমি যখন ভাইরাল হয়েছিলাম অনেস্টলি, যখন আমার আগের 1 লাখ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যখন ছিল, আমি যখন ভাইরাল হয়েছিলাম, আমি আমার লিপসিং ভিডিওর জন্য ভাইরাল হয়েছিলাম, মানে মুজরা, তোমাদের ভাষায় বলতে পারো মুজরা, যেগুলো আমার শর্টসে তোমরা দেখতে পারো। আর তারপর দেখতে পারলাম, তারপরে একদিন ভয়েস ভিডিও করলাম, আচমকা ভয়েস ভিডিও ভাইরাল হয়ে গেল 1.5 মিনিটের, ওই ক্যাটাগরি টাইপের আমি করেছিলাম ফার্স্টে। তো তারপর বুঝলাম যে সম্পর্কে অনেকে সম্পর্কে আছে যাদের সম্পর্কে অনেক ঝগড়া হয়, এই হয় ওই হয়। আমি না লজিক্যালি কথা বলতে পারি, তো অনেকে যারা আছে তারা তাদের সম্পর্কে ঝগড়া মানে প্রবলেমে পড়লেও তাদের পার্টনারকে লজিক্যালি কিছু বলতে পারে না। তাই হলাম আমি হবো তাদের মাসিহা। তো আমি ভিডিওতে যা বলতাম তারা তাদেরকে পার্টনারকে শেয়ার করতে পারতো এবং তারা তাদের মনটা হালকা করতে পারতো। লাভ রিলেটেড বলো বা মোটিভেশন বলো, আমি এখন অনেক টাইপের ভিডিও করি যেগুলো তোমাদের মাথায় চলে আর আমি ভিডিওর মধ্যে বলে দিই, তোমরা ভাবো যে আমি কী করে বললাম, কারণ আমি তোমাদের মাথায় হ্যাক করে নিয়েছি। কিন্তু তোমরা আমার মনটা হ্যাক করতে পারলে না, কারণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার মনটাও তোমরা হ্যাক করে নেবে, ঠিক আছে? দীপান্বিতা প্রশ্ন করেছে, দাদা তোমার ভীষণ বড় ফ্যান, আমি তোমার সাথে খুব দেখা আমার তোমার সাথে খুব দেখা করার ইচ্ছা, বাট দেখা করবো কী করে? বাড়ি থেকে বেরোবে, ট্রেন ধরবে, জাস্ট চলে আসবে কাঁচরাপাড়া স্টেশন। জাস্ট দুদিন আগে আমাকে জানাবে যে কাঁচরাপাড়া স্টেশন আসছো। সত্যি হ্যাঁ, যদি যারা যারা আমার সাথে দেখা করতে চাও welcome, ছেলে হোক বা মেয়ে welcome, চলে আসো কাঁচরাপাড়া স্টেশন, দেখা যাবে। শুধু আমাকে বলতে পারো, আমি ঠিক যোগাযোগ করে নেবো, মানে ইনস্টাগ্রামে আমাকে বলতে হবে। তো যে কেউ দেখা করতে চায় আমাকে ইনস্টাগ্রামে একটা মেসেজ করবে, আমি দেখা করতে চাই, আমি বলে দেবো কী কী করে দেখা করা যাবে, মানে কীভাবে দেখা করা যাবে, মানে কোথায় আসলে দেখা করা যাবে সেটা বলবো। তো চলো পরের প্রশ্ন যাওয়া যাক। আচ্ছা আজকে এতটাই থাক, হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। তো এটা ছিল আজকের আপাতত QnA video. আজকে অনেকেরই হয়তো প্রশ্ন নেওয়া হয়নি, হয়তো না সত্যি নেওয়া হয়নি, তারা কোনো মাইন্ড ফাইন্ড করবে না। যখন আমাদের যদি এই ইউটিউব চ্যানেলটা ইন ফিউচার কোনো 10K পরিবার কমপ্লিট হয়, তাহলে পাক্কা এইবার যাদের যাদের প্রশ্ন নেওয়া হয়নি তাদের প্রশ্ন ওইবার পাক্কা নেব, কথা দিলাম। আর এটাই বলতে চাই যে যারা যারা ইউটিউবে নতুন, আমার ব্যাপারে তোমরা জানলে তোমরা ভাবছো এই হুনুটা কে বে, একে এত লোক প্রশ্ন করছে। এই হুনুটা হচ্ছে 2 টাকার একটা ইনস্টাগ্রামার। তো পারলে এই হুনুটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। এই হুনুটা কোনো খারাপ ভিডিও বানায় না, ভালো ভিডিওই বানায়, মানে আমি নিজেকে বলতে পারছি, নিজের প্রশংসা নিজে করছি। যাই হোক, মানে আমি কোনো বাজে ভিডিও বানাই না, ফ্যামিলি কন্টেন্টের ভিডিও বানাই, পরিবেশের সাথে বসে দেখতে পারবে। তো চ্যানেল নতুন হলে পারলে সাবস্ক্রাইব করে দিও, ইনস্টাগ্রামে পারলে ফলো করে দিও। আমি ঘেমে একাকার হয়ে গেছি, তাই তাই কিছু সত্যি কিছু সত্যি কিছু না। তো তাই আবার বলি, তাই দেখা হবে পরের ভিডিওতে। টাটা।